আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে রব্বে কায়নাত আমাদের সকলকে এই বরকতময় রাত, পবিত্র রজনী, মুক্তির রাত, লাইলাতুল মুবারাকা বা শবে বরাতের রাত্রিতে মসজিদে জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান প্রভুর দরবারে লাখো কোটি শুকুর। সকলে একটু মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই যে সাফল্যমণ্ডিত রাত, বরকতময় রাত, এই রাত্রিতে আমরা এখানে হাজির হয়েছি মাহফিলে, খুশি না বেজার? আরো জোরে বলি, খুশি না বেজার? আল্লাহ পাক আমাদের সকলকে এই বরকতময় রাতের উসিলায় মাফ করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। এই রাত্রি থেকে, এই রাতকে কোরআন শরীফে বলা হয়েছে সূরা দুখানের 3 নম্বর আয়াতে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারক, বরকতময় রাত। এই রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই বরকতময় রাত লাইলাতুম মুবারাকা, এটাকে ফার্সিতে বলা হয় শবে বরাত, আর কোরআনের ভাষায় লাইলাতুম মুবারক, বরকতময় রাত। এই রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এ বিষয়ে বিভিন্ন মুফাসসিরিন ইকরাম ওনারা উল্লেখ করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা সকলেই জানি যে শবে কদর আল্লাহ কোরআন নাজিল করেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে আল্লাহ বলতেছেন লাইলাতুল মুবারক, অর্থাৎ কোরআন নাজিল করেছে কি লাইলাতুল মুবারক বা বরকতময় রাত্রিতে। আর তাফসিরে দুররে মনসুরের মধ্যে ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন এই রাতটা হলো শবে বরাতের রাত, লাইলাতুন নিসফে মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী। এখন কোরআন নাজিল দু রাত্রিতে কেমন করা হলো, এটা না বোঝার কারণে অনেকে শবে বরাতকে অস্বীকার করে, বলে যে শবে বরাত বলতে কিছু নাই, আসলে শবে কদর, লাইলাতুম মুবারাকা কোরআন নাজিলের রাত, এটাও শবে কদর, হ্যাঁ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটাও শবে কদর। কিন্তু না, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি বিশদ ব্যাখ্যা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে কোরআন নাজিল করেছেন আসমানে, আর শবে কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে জমিনে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার অন্য আরেকটা ব্যাখ্যায় আছে যে শবে বরাতের রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করার সিদ্ধান্ত নিয়েছেন, আর শবে কদরের রাত্রিতে এটা বাস্তবায়ন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি জিনিসটা বোঝা গেল? এটা হলো শবে বরাত। শবে বরাত ফার্সিতে বলা হয়। বলবেন কেন শবে বরাত বলে আমরা ফার্সিতে বলি? কেন এদেশে আল্লাহর ওলিরা যারা আসছেন পারস্য থেকে, বেশিরভাগ আল্লাহর ওলিরা এদেশে আসছেন, এসে মানুষকে ইসলামের ছায়া তলে আনছেন, মানুষকে ইসলাম কবুল করাইছেন। বিধায় এই দেশে ফার্সির চর্চাটা একটু বেশি ছিল। যেমন আমরা সালাফ, সালাতের চাইতে নামাজকে আমরা বেশি চিনি, ঠিক না বেঠিক? সালাতের চাইতে আমরা নামাজকে বেশি চিনি। নামাজ তো ফার্সি ভাষা, কিন্তু সালাত আরবি শব্দ। অথচ আমরা সালাতের জায়গায় নামাজকে বেশি চিনি, সালাতকে আমরা নামাজ হিসেবেই মানি, ঠিক না বেঠিক? আবার সাওম বা সিয়াম আরবি শব্দ, এটা রোজা, কিন্তু আমরা রোজা হিসেবেই বেশি চিনি, ঠিক না বেঠিক? রোজাটা তো ফার্সি শব্দ। কেন? আল্লাহর অলিরা পারস্য থেকে এদেশে এসেছেন। বাবা শাহজালাল, শাহ পরান, খানজাহান আলী, এরা তো পারস্য দেশ থেকে এসেছে, এইখানে ইসলাম প্রচার করেছে। এই জন্য বাংলাদেশে ফার্সির চর্চাটা একসময় অনেক বেশি ছিল। তা যা হোক, আল্লাহ পাক সব জানেন, সবই বোঝেন, ঠিক না ভাই ঠিক? সুতরাং বরকতময় রাত সবে বরাত, সব মানে রাত, বরাত মানে হলো কি? মুক্তি। বরাত মানে কি? মুক্তি। এই রাতকে মুক্তির রাতও বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। কি বলা হয়? মুক্তির রাত বলা হয়। কেননা তাফসিরে সিরাজুম মুনিরের মধ্যে আসছে একটা হাদিস, আল্লাহ রসুল বলেন যে কেউ যদি শবে বরাতের রাত্রিতে 100 রাকাত নফল নামাজ পড়ে, কত রাকাত? জোরে বলি কত রাকাত? আমরা ছোটবেলায় পড়েছি, আমার আব্বা মসজিদে নিয়ে গেছেন, এই খেজুরের বিচি দিছিল 50টা, কয়টা? 50টা। তো বলছে 2 রাকাত করে পড়বা, আর যায় নামাজে ডান পাশ থেকে একটা বিচি বাম পাশে নেবা, যখন 50টা এই পাশ থেকে ও পাশে চলে যাবে তখন তোমার 100 রাকাত পূর্ণ হবে। সুবহানাল্লাহ। কিন্তু মাঝখানে এই কিছু মানুষের বিভ্রান্তি ফতোয়ায় আমরা একটু জ্ঞান লোপ, আমাদের জ্ঞান হারা হয়ে গেছিল। এই জন্য শবে বরাতের নামাজ সম্পর্কে আমরা বেখবর হয়ে গেছিলাম। অথচ সুনান ইবনে মাজার একটা বাবই আছে, লাইলাতুন নিসফি মিন শাবান। এই বাবের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমা। যখন তোমরা শাবান মাসের মধ্যে রজনী পাবা, অর্থাৎ শবে বরাতের রাত পাবা, রাত্রেবেলা কুমু লাইলাহা, রাত্রেবেলা নামাজে দাঁড়ায় যাও, ওয়া সুমু ইয়াওমা, এবং দিনের বেলা একটা রোজা রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সহিহ হাদিস অনুযায়ী শবে বরাতের নামাজও আছে, নফল নামাজও আছে, রোজাও আছে, ঠিক না ভাই ঠিক? এই জন্য তাফসীরে সিরাজুম মুনিরের মধ্যে হাদিসটা আসছে যে কোনো ব্যক্তি যদি শবে বরাতের রাত্রিতে 100 রাকাত নফল নামাজ পড়ে, কত রাকাত? জোরে বলে কত রাকাত? 100 রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ পাক তার জন্য 100টা ফেরেশতা নিযুক্ত করে দিবেন। কতজন? কতজন? 100টা ফেরেশতা, 100 জন ফেরেশতা নিযুক্ত করবেন। তার ভিতর 30 জন ফেরেশতা তাকে জান্নাতে সুসংবাদ দেবে। সুবহানাল্লাহ। 30 জন ফেরেশতা তাকে দোজখের আযাব থেকে মুক্তির জন্য দোয়া করবে। 30 জন ফেরেশতা দুনিয়ার বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর 10 জন ফেরেশতা শয়তানের ষড়যন্ত্র থেকে তাকে হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব, যেহেতু এটা শবে বরাত, মুক্তির রজনী, বরকতময় রাত, এই রাত্রিতে ইবাদত আমরা বেশি বেশি করব। রাজি আছি না নাই?
আমরা অযথা সময় কাটাবো না, আমি আলোচনা বেশি করব না, যেহেতু আলোচনার চাইতে আমাদের ইবাদতটা বেশি করতে হবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমরা আলোচনা কমায় আমরা সংক্ষিপ্ত একটু মিলাদ কিয়াম করব, এরপর ইনশাআল্লাহ দোয়া করে দেবো, তারপর যার যার মতো ইনশাআল্লাহ আমরা নফল বন্দিগি শুরু করে দেবো। নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত, জিকির, দুরূদ শরীফ, ইস্তেগফার এগুলো পড়বেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে নামাজ পড়ার চেষ্টা করবেন এবং আজকে সেহরি খায়া আগামীকালকে একটা রোজা রাখবেন। যারা আজকে রাখেছেন আলহামদুলিল্লাহ, আগামীকাল রাখতে হবে, আগামীকাল হলো মূল রোজা। এবং যারা তিনটা রোজা রাখবেন, আজকে রাখছেন আগামীকাল রাখবেন, তারপরের দিন ওটা রাখবেন। আর যারা দুইটা করবেন, তারা যারা আজকে রাখছেন তারা আগামীকালকে এটা রাখবেন। আর যারা আজকে রাখতে পারেন না, আগামীকাল এটা রাখেন, তারপরের দিন এটা রাখেন। আর যারা একটা রোজা রাখবেন তারা অবশ্যই আগামীকালকে রাখবেন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। তা এই যে এটা মুক্তির রাত কেন বলা হয়? মুক্তির রাত বলা হয় এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে বান্দার প্রতি রহমত নাজিল করেন। জোরে বলি সুবহানাল্লাহ। কে নাজিল করেন? রহমত নাজিল করেন। কেমন রহমত? তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ঘটনা আসছে যে একদিন এক শবে বরাতের রাত্রিতে আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল যাও তো দুনিয়া ঘুরে আসো তো, আজকে এই বরকতময় রাত্রিতে আমার কোন বান্দা জেগে ইবাদত বন্দেগী করে। জিব্রাইল সারা দুনিয়া ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখে কোথাও কোনো লোক নাই। এক মন্দিরের মধ্যে এক পুরোহিত ঠাকুর, সে কি করতেছে, মূর্তির সামনে বসে জপ তপ করতেছে, সনম সনম সনম। সনম মানে কি? সনম মানে হলো ভূত। সনম মানে কি? ভূত। সনম সনম বলতেছে। হঠাৎ করে তার মুখ দিয়ে বের হয়ে গেছে সামাদ। কি বের হয়েছে? সামাদকে আল্লাহ পাকের একটা সেফাতি নাম। তা আর সাথে সাথে আল্লাহ জবাব দিছে, এই তুমি ডাকো কেন? তুমি কে? বলে আমি তোমার স্রষ্টা আল্লাহ। আজকে এত বছর ধরে মূর্তির সামনে সনম সনম মূর্তিরে ডাকলাম, মূর্তি আমার জবাব দিল না। আর যে আল্লাহরে আল্লাহকে ডাক দেই নাই, সে আল্লাহর একটা গুণবাচক নাম সামাদ করলাম, আল্লাহ জবাব দিল। যাও, আজ থেকে আমি আর মূর্তি পূজা করবো না, আজ থেকে আমি মুসলমান হয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরের বছর রাত্রিবেলা আল্লাহ আবার জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও তো সারা দুনিয়া ঘুরে আসো তো, শবে বরাতের রাত্রিতে কে কোথায় আছে? তাই জিব্রাইল আমি সারা দুনিয়া ঘুরে দেখে এক মসজিদের ভিতরে একটা লোক আল্লাহর জিকির করতেছে, ইবাদত করতেছে। তা জিব্রাইল বলতেছে, হে আল্লাহ, আমি তো সারা পৃথিবী ঘুরে দেখলাম যে মসজিদের মধ্যে একটা লোক একটা লোক তরবন্দিগি করতেছে, ভালো করে চায় দেখো তো লোকটারে চেনা যায় কিনা। জিব্রাইল ভালো করে চায় দেখে, আল্লাহ আমি চিনছি, গত বছরও মন্দিরের মূর্তির সামনে ছিল। কয় জিব্রাইল, গত বছর শবে বরাতে কেউ জাগনা ছিল না, লোকটা জাগনা ছিল, আমি আল্লাহ ওরে রহমত দান করেছি বিদায় আজকে ইসলাম গ্রহণ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আজকে রহমত দয়ার নজরে তাকাইছি, এই জন্য আজকে সে মসজিদের মধ্যে আছে। আল্লাহ পাক যে আমাদের মসজিদে আনছেন, তার মানে বোঝা গেল যে আল্লাহ পাক আমাদেরকে দয়ার নজরে রাখছেন, ঠিক না বা ঠিক? জোরে বলে ঠিক না বা ঠিক? তা আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রসুল বলেন যে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তার বান্দার প্রতি রহমত নাজিল করেন, দয়ার নজরে তাকান এবং বনি কাল গোত্রের যত ছাগল আছে, এই ছাগলের গায়ে যত লোম আছে, অত সংখ্যক উম্মতকে আল্লাহ এই শবে বরাতের রাত্রিতে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। বনি কালব একটা গোত্র, এই গোত্রের 70,000 ছাগল ছিল। কত হাজার? এই বনি কালব গোত্রের যত ছাগল ছিল, এই ছাগলের গায়ে যত লোম বা পশম আছে, ততগুলা সংখ্যক উম্মতকে, বান্দাকে আল্লাহ এই শবে বরাতের রাত্রিতে মাফ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই বনি কালব গোত্রে ছাগলের সংখ্যা ছিল 70,000। কত হাজার? 70,000 ছাগলের গায়ে কত 100টা পশম হবে তো নাকি? হ্যাঁ, 70,000 ছাগলের গায়ে কত লোম হবে? 200? কথা বলে না, 300? গোনা যাবে নি? গোনা যাবে? অসংখ্য, ঠিক না বা ঠিক? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে অসংখ্য বান্দাকে মাফ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। অসংখ্য ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিবেন। যারা মাফ চাবে, যারা আল্লাহর দয়া চাবে, আল্লাহ তাদেরকে মাফ করবেন, এটা আশা রাখি। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। এই জন্য শবে বরাতের রাত্রিতে আমরা চেষ্টা করব রাত ভর বন্দিগি করার জন্য এবং সেহরি খায়া ফজর নামাজ পড়ে তারপর ইনশাল্লাহ আমরা ঘুম দেব। নিয়ত আছে না নাই? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এই জন্য মা বোন যারা আছেন খবরদার, বছরে কয়েকটা রাতই তো আছে ইবাদত কবুল হয়, বরকতময় রাত, তার ভিতরে শবে মেরাজ, শবে বরাত, শবে কদর। এটা গত বছর অনেকে পায় নাই, আবার গত বছর অনেকে পাইছে, এবছরও অনেকে পায় নাই, ঠিক না বা ঠিক? আবার আমাদের মধ্যে এমনও ব্যক্তি আছে আগামী বছর আমরা অনেকেও পাবো না। এই জন্য আমরা হেলায় কাটাবো না। দিনে দিনে দিন ফুরাবে বৈশারে দিনগুলি, দিন কিন্তু চলে যাচ্ছে, দিন কিন্তু চলে যাচ্ছে। এখন দেখেন, কল্পনা করে দেখেন, কারো বয়স 30, কারো বয়স 40, কারো বয়স 10, 20, 50। কল্পনা করলে মনে হয় যে সেই দিন আমি হাফ প্যান্ট পরে এই রাস্তা দিয়ে ঘুরছি, সেই দিন মনে হয় আমি এই যে আমার গায়ে একটা সেন্টার গেঞ্জি ছিল, এই আমি খেলাধুলা করছি, কি চোখ বুজলে কল্পনা আসে না? কি আসে না? অথচ আজকে কারো বয়স দেখেন কত হয়ে গেছে। তার মানে কি, time and tide wait for none, সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। ওর সময় আর স্রোত চলেই যাবে, কিন্তু এই সময়কে যদি আপনি কাজে না লাগান তাহলে কবরে বসে একদিন আপনার ঘুম ভাঙবে। আল্লাহর নবী বলেন যে দুনিয়াটা হলো একটা স্বপ্ন, কবরে যাওয়া মাত্র এই স্বপ্নটা ভেঙে যাবে। সুতরাং স্বপ্ন ভাঙার আগেও আফসোস যাতে না হয়, এই জন্য এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, আল্লাহর বন্দিগি করতে হবে, ঠিক না বেঠিক? কে বেদাত বলল, ওই বেদাতের তোয়াক্কা করার দরকার নাই। নফল বন্দিগি যত করবেন আল্লাহর দরবার তত আপনার মর্যাদা বেড়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? সুতরাং কে বেদাত বলল, কে নাজায়েজ বললো, ওটা দরকার নাই, তার কবরে সে যাবে, আর আপনার আমল নিয়ে আপনি আপনার কবরে যাবেন, ঠিক না বেঠিক? যত বন্দিগি করবেন আল্লাহর দরবারে আপনার ইজ্জত বেড়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিতে আল্লাহ কি ক্ষমা করবেন কি করবেন না? আর কত সংখ্যক 70,000 ছাগল তার গায়ে যে লোম ছিল অসংখ্য, তার মানে আল্লাহ বুঝাইলেন, নবী বুঝাইলেন যে অসংখ্য উম্মতকে, বান্দাকে আল্লাহ মাফ করবেন। সুতরাং আজকে রাত্রিতে আল্লাহর কাছে হাত বাড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহর কাছে তওবা করবেন। আল্লাহ, আমি জীবনে বহুত অন্যায় করেছি, বহুত এই নাজায়েজ কাজ করেছি, বহুত খারাপ কাজ করেছি, পাপের পথে পা বাড়াইছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।